গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, এই মাত্র পুজো করলাম, করে এবার যাব। পুজো হয়ে গেল, মেন কাজ আজকে বৃহস্পতিবারের বড় কাজটা হয়ে গেল করা। এসে ছেলেটাকে আরেকবার খাওয়াবো ছাতু। যাও যাও যাও, তুমি চলে যাও, ওই দেখো। চলো এবার যাবো পড়াতে, পড়াতে বসবো গিয়ে। আজকে তাড়াতাড়ি করে ফেলেছি কাজ, কাপড় শুকো দেবো, কাপড় অল্পই আছে আজকে, বেশি আর নেই। আচ্ছা পড়ছে ওরা পড়ানো হয়ে গেল। এখন 10টা 10 মতো বাজে, আগেই ছেড়ে দিয়েছি, 10টার মধ্যেই ছেড়ে দিয়েছি। কিছু কি যে বৃষ্টি, এই বৃষ্টি আর আমাদের পেছু ছাড়ছে না। এবারের পুজোতে মনে হচ্ছে সব মানে বৃষ্টি হতে শুরু করে দিয়েছে, মানে হবেই। বর্ষা তো ঢুকেই গেছে বলছিল, তাই মানে এটা বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেছে। চুপ করো চেঁচিও না। আচ্ছা ঠিক আছে, চুপ করো। ও জল খাচ্ছে, কিন্তু এখন একটু লজেন্স খাওয়ার বায়না করছে, কিন্তু যেতে পারছি না আমরা, বৃষ্টি হচ্ছে বলে। কি করে যাব বাইরে? মুড়ি টুড়িও এখনো খাওয়া হয়নি, আর ওর পিপিরা আসবে, বেলা হবে একটু আসতে। দাও হাতে, আবার যাচ্ছি আজকে ও বাড়ি, মানে দুধ আনতে। তো চলো তোমাদের আবার দেখাবো ঠাকুরের কাজ কত দূর হলো। ও দেখেছিস সকালে ঠাকুর হয়ে গেছে, বৃষ্টিটা এখন থেমেছে, এখন ওর পিপিরা আসেনি, আসেনি। চলো এই যে বন্ধুরা, হ্যাঁ দাদা বলবে সবসময়, প্যান্ডেলের কাজ সব হয়ে গেছে। আয়ুষ দাদা, এইটা ওটা একটা দাদা।
হ্যাঁ, এই ভাই নানা মুনা এসেছে, হয়ে গেছে।
নানা তো কি হবে? তো এসেছে তো।
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। দেখেছো?
হ্যাঁ, বড় করে ও এখন আজকে কালকেই মনে হয় ঢুকে পড়বে।
সুসুরি দেয়া দিয়ে করছে, এখন এসে গেছে, তারপর খাওয়া দাওয়া হবে আর কি। আমার খাবারটা বাড়বে, সব ঠিক করছে, ভাত হয়েছে, আলু ভাতে মাখছে এখানে,
তরকারি দেখ।
দেখাচ্ছি। তিলের বড়া ভাজা, এই যে শাক চচ্চড়ি, পটল আলুর তরকারি, আর এইখানে আছে বড়ি ভাজা, আর ওই একটু পটল ভাজা রেখেছে মেয়েটাকে। এই হলো রান্না বান্না। আর এবার ওরা খেয়েও নেবে, কারণ অনেকক্ষণ খেয়ে দিয়ে বেরিয়েছে, খাইনি সেরকম কিছু, খিদেও পেয়ে গেছে। আর কি বলবো, একভাবে হয়ে যাচ্ছে, কিছু বলার নেই আর কি, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে একভাবে। ওয়েদার বইকালে গাছতলা যাওয়ার কথা আছে, জানি না কতদূর কী হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ঠিক বলেছো, শ্বশুরের খরচা বাঁচাবে না, পুজো মিটিয়ে আসবে একবারে।
আবার সেই কালনায়,
মা
কালনায় বাস স্ট্যান্ড। এই হ্যাঁ গো হচ্ছে তো
ভালো হবে।
ফাংশনের প্যান্ডেল হচ্ছে।
এই ঘরটা আবার কে করেছে? ওদের নদীর ওপরে
ছাড়িয়ে দিচ্ছি গো। এই যে চপ আনা হয়েছে, ভাই বোনেতে খালি বদমাইশি করে যাচ্ছে।
দেখি আমাকে
মুড়ি বাড়বো,
মুড়ি খাবে।
এই যে বন্ধুরা ঘরে ঢুকে পড়ি, বদমাইশ করবে না হলে ঘরটা বন্ধ করতে হবে। আর এখন একটু ব্যাগটা গুছিয়ে নেবো, কাল তো ও বাড়ি যাবো, তার জন্য আমরা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে যা কেনাকাটা করার করে নিয়ে চলে এসেছি। মানে আমার দিদি দুজনকারই ছিল, তার সঙ্গে ভুরুটা করলাম। এখন মা ভাত চাপাচ্ছে, তো চলো আগে ব্যাগ ট্যাগ প্যাকিং করে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই যে বন্ধুরা আমরা যাচ্ছি, ভাইয়ের মাথাটা একটু ধর তাহলেই হবে। এই যে বন্ধুরা আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতেও ঠাকুরতলায় যাচ্ছি। শিবাই নমঃ।
আজকে
কটার ফ্লাইট?
এই আমরা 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 আমরা
এই যে হ্যাঁ এই তো হয়েছে, এদিকে সব চলছে পুজোর কাজ, প্যান্ডেল।
আমরা
এই যে রনি কাকা।
আয় চল।
বন্ধুরা ক্যামেরাটা কী সব হচ্ছে, ফোকাস নিচ্ছে না কেন? এই তো হয়েছে ডিমের পোচ, দেখতেই পেয়েছো। আর এখানে হয়েছে দুটো ডিম ভাজা, এখানে হয়েছে আলু সিদ্ধ মাখা, আর ওই যে হয়েছে প্রেসারে ভাত, না ঘেটে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। কালকে ও বাড়ি থেকে ভিডিও দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।
যা ঢুকা বেড়াতে যা।